রাঙা একলব্যের বাবার কাছে জানতে পারে এই তীরটা রাঙা নয়, অন্য কেউ মেরেছে। আর রাঙা পুলিশের সাহায্যে আসল অপরাধীকে খুঁজে বের করে। এমনটাই দেখতে চলেছেন রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকে। একলব্যের বাবাকে হসপিটালে নিয়ে যাওয়ার পরে একলব্য পুরোপুরি রাঙাকে ভুল বুঝে আর কোনোভাবেই কেউ রাঙার কথা শুনতে চায় না। এদিকে বৃন্দা সকালবেলা একলব্যের মাকে ফোন দিয়ে বলে ওঠে, রাঙার কারণে বাবা হসপিটালে, রাঙার তীর বাবার ঘাড়ে লেগেছে, তাই বাবাকে হসপিটালে আনা হয়েছে। এই কথা শুনে একলব্যের মা চমকে ওঠে আর সাথে সাথেই হসপিটালে ছুটে আসে। এরপর দেখা যায় একলব্যের মাও রাঙাকে ভুল বুঝে বলে ওঠে, কেন করলি তুই, কেন আমার তুই এত বড় সর্বনাশ করলি? এ বলে অঝরেই কান্না করতে থাকে। এদিকে রাঙাও একলব্যের মাকে বলতে গেলে একলব্যের মাও রাঙার কোনো কথাই শুনতে চায় না। এরপর দেখা যায় একলব্য এসে তার মাকে সামলানোর চেষ্টা করে। অন্যদিকে একলব্যের বাবার অপারেশন শুরু হয়ে যায়। অপারেশন থিয়েটারে ঢোকার আগে ডাক্তার একলব্যদেরকে বলে ওঠে, পেশেন্টের খুব সিরিয়াস কন্ডিশন, এই অপারেশনটা খুব ক্রিটিক্যাল, আমরা আশা দিতে পারছি না এখান থেকে পেশেন্ট সুস্থ হতে পারবে। কথাটা শুনে একলব্য সহ একলব্যের বাড়ির সকলেই চমকে ওঠে। এরপর দেখা যায় একলব্য রাঙার সামনে গিয়ে দাঁড়িয়ে বলে ওঠে, তুমি এখান থেকে চলে যাও, তুমি আর আমাদের পরিবারে ফিরবে না, তোমার কারণে আমার বাবার আজ এই অবস্থা। এই কথা শুনে রাঙা কান্নায় ভেঙে পড়ে আর বলে ওঠে, বড়বাবু সুস্থ না হওয়া পর্যন্ত আমি এখান থেকে কোথাও যাব না, আমি এখানেই থাকবো। এরপর রাঙা সেখান থেকে ছুটে মন্দিরে চলে যায় আর ঠাকুরের কাছে তার বড়বাবুর জন্য প্রার্থনা করতে থাকে। এইসব দেখে বৃন্দা অনেক খুশি হয়ে যায় আর মনে মনে বলতে থাকে, রাঙা এবার তোর বসু পরিবার থেকে বেরোনোর সময় হয়ে গেছে, এবার এই বসু পরিবারের সকল কিছু আমার হাতে থাকবে। এদিকে রাঙা মন্দির থেকে পুজো দিয়ে হসপিটালে ফিরে এলে তখনই অপারেশন থিয়েটার থেকে ডাক্তার বেরিয়ে এসে বলে ওঠে, পেশেন্টের অবস্থা খুবই ক্রিটিক্যাল, আমাদের মনে হয় পেশেন্ট কোমায়ও চলে যেতে পারে। এই কথাটা শুনে একলব্যের মা না বলে চিৎকার করে ওঠে। এদিকে রাঙা কথাগুলো শুনে খুব কষ্ট পায় আর কান্না করে বলতে থাকে, এই সকল কিছু আমার কারণে হয়েছে, বড়বাবুর এমন অবস্থা আমার কারণে হয়েছে। এই কথাগুলো ভেবে কান্নায় ভেঙে পড়ে। সেই সময় পুলিশ অফিসার সত্যজিৎ এসে রাঙাকে সামলানোর চেষ্টা করে। রাঙা তখন কারো কথাই না শুনে আবারও মন্দিরে ছুটে যায় আর অঝরে ঠাকুরের কাছে কান্না করতে থাকে। সেই সময় ঠাকুরের পায়ের ফুল রাঙার সামনে এসে পড়ে। এরপর রাঙা সেই ফুলটা নিয়ে হসপিটালে ছুটে যায়। এদিকে পুলিশ অফিসার সত্যজিৎ জানতে পারে সেদিন ওই জঙ্গলের মধ্যে আরেকজন তীরন্দাজও ছিল, যার অনেকগুলো তীর জঙ্গলের মধ্যে পাওয়া গেছে। আর তখনই পুলিশ অফিসার সত্যজিৎ বুঝতে পেরে যায় এই তীরটা রাঙা নয়, অন্য কেউ রাঙাকে ফাঁসানোর জন্য একলব্যের বাবার ঘাড়ে মেরেছে। আর এই কথা বলার জন্য পুলিশ অফিসার সত্যজিৎ হসপিটালে চলে আসে। অন্যদিকে দেখা যায় একলব্যের বাবাকে কেবিনে শিফট করা হলে রাঙা জোর করেই তার বড়বাবুর কাছে যেতে চায়, কিন্তু একলব্য তাকে যেতে বাধা দিলে তখনই রাঙা বলে ওঠে, আমি আমার বড়বাবুর কাছে যাব, এটা আমাকে কেউ আটকাতে পারবে না। আমি বড়বাবুর জন্য পুজোর ফুল নিয়ে এসেছি, আমি শুধু মাথায় ছুঁয়ে বেরিয়ে আসবো। এরপর দেখা যায় রাঙা একলব্যের বাবার কেবিনে ঢুকে সেই পুজোর ফুলটা একলব্যের বাবার মাথায় ঠেকায় আর কিছুক্ষণের মধ্যে একলব্যের বাবা সাড়া দিতে শুরু করে। এটা দেখে রাঙা অনেক খুশি হয়ে যায়। এরপর রাঙা সেই বিষয়টা সকলকে জানাতে যাবে, তখনই একলব্যের বাবা রাঙাকে ইশারা দিয়ে ডাকে আর ভাঙা কণ্ঠে বলে ওঠে, তোকে ফাঁসানোর ফাঁদ পাতা হয়েছে, এই তীরটা তুই নয়, অন্য কেউ আমাকে মেরেছে। এই কথা শুনে রাঙা চমকে ওঠে আর এক দৃষ্টিতে তার বড়বাবুর দিকে তাকিয়ে থাকে। এমনটাই দেখতে চলেছেন রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকে।